গরুর মাংসের যতগুলি রেসিপি আছে তার মধ্যে কালা ভুনা হচ্ছে একটি হিট আইটেম। এই গরুর মাংসের কালা ভুনাটা এত সুস্বাদু আর এত নরম হয়েছে কি আর বলবো, গরমে ধরতে পারছিলাম না। তোমাদের দেখানোর তাড়া আছে এজন্য গরমটাই ধরেছি। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ, যেমন কালার হয়েছে তেমনই সফট হয়েছে, ভিতরে জুসিনেসটাও আছে মাশাআল্লাহ। অসাধারণ একটি রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Ashrafuns world. প্রথমে এখানে এক কেজির বেশি গরুর মাংস নিয়েছি। আমি এখানে পেঁয়াজ কুচি নিলাম, আর এখানে শাহি গরম মশলা, কালো গোলমরিচের গুঁড়ো, আর এখানে আছে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো নিয়েছি। এই শাহি গরম মশলার একটা রেসিপি আছে আমার চ্যানেলে, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারো। আর গোটা গরম মশলা দিয়ে দিলাম কিছু, এলাচ, দারচিনি, তেজপাতা। আর এখানে এক টেবিল চামচ করে আদা রসুন বাটা আছে, জিরা বাটা আছে। একদম সহজ এবং অথেন্টিকভাবে আমি করে দেখাবো, যে যেভাবেই কালা ভুনা রান্না করুক না কেন অনেক সহজভাবে ঘরোয়া মশলা দিয়ে করব। এখানে দামি কোনো মশলা ইউজ করব না। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তেল। বন্ধুরা, কালা ভুনা করতে গেলে তেলের পরিমাণটা বেশি লাগে, নইলে তা কালা ভুনাটা পারফেক্ট হবে না। ভালো রেজাল্ট পেতে হলে অবশ্যই তেলটা একটু বেশি দিতে হবে। আর এই যে আমি সব মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিচ্ছি। যত ভালো করে মেখে নিবে মাংসটা ততটা পারফেক্টভাবে সিদ্ধ হবে। অনেক সুন্দরভাবে মেখে আমি চুলায় বসিয়ে দিব। এই কালাভুনাটা এত সহজভাবে করেছি, ভিডিওটা দেখলে বুঝতে পারবে। অনেক ঘরোয়া মশলাভাবে এবং খুব সহজভাবে করেছি এই কালাভুনাটা। অনেক পানি উঠেছে। আমি এখন চুলার ফ্লেমটা লো করে দিব, যাতে এই পানিতেই মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। আমি এখন আধা ঘন্টার মতো ঢেকে লো ফ্লেমে মাংসটা সিদ্ধ করে নিব। মাশাআল্লাহ, আমি চলে আসলাম তিরিশ মিনিট পর। মাঝখানে আমি একবার নাড়া দিয়েছি, এখন আরও লো করে দিয়েছি চুলার ফ্লেমটা।
মাশাআল্লাহ, অসাধারণ কালার হয়েছে। বন্ধুরা, কালাভুনাটা এখনও হয়নি, কিছু বাকি আছে স্টেপ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে দিও আর কমেন্টস করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। আর যারা নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কালাভুনার দ্বিতীয় স্টেপ শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। কালাভুনার অথেন্টিক সিস্টেম হচ্ছে সরিষার তেল দিয়ে এটাকে বাগার দিব আমি। এর জন্য দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর দিব কিছু রসুন আর শুকনো মরিচ। এগুলো দিয়ে আমি বাগার দিব কালাভুনাটা। এই বাগারটা অবশ্যই দিতে হবে, ভালো রেজাল্ট পেতে হলে এই কালাভুনাটাতে এই বাগারটা দিতে হবে। রসুন পেঁয়াজ কুচি করে সাথে শুকনো মরিচ দিতে হবে। এই সরিষার তেলের অনেক ইয়া ওঠে, এজন্য এটাকে ভালো করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, মাশাআল্লাহ অসাধারণ কালার হয়েছে। মাংসের গ্রানে চারদিক মোমো করছে। এই যে পেঁয়াজ বেরেস্তাটা এখন দিয়ে দিচ্ছি। বাগারটা সবগুলো তেল মশলা একসাথে এখন ভালো করে এই কালাভুনাটার সাথে মিশিয়ে নিব। আমি বন্ধুরা এই সময় কিন্তু চুলার ফ্লেমটা একদম লো করে রেখেছি, নইলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এই রান্নাটা অন্য সব রান্নার থেকেও, গরুর মাংস যেভাবে রান্না করি এর থেকেও সহজভাবে রান্না করেছি। ধৈর্য সহকারে চুলার ফ্লেমটা লো করে রান্না করতে হয়। অনেক সহজ একটি রেসিপি, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আবারও ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিও আর একটা লাইক দিও, কমেন্টস করে জানিও কার কাছে কেমন লেগেছে। আসল কথা হলো গরুর মাংসের যত রেসিপি আছে কালাভুনাটা সব থেকে সহজ, দেখলেই বুঝতে পারবে। অসাধারণ কালার হয়েছে। বাগারটা দেওয়ার পরে অনেক সুন্দর কালারটা হয়েছে একদম। এই কালাভুনাটা ভাজা ভাজা হবে না, মাংসটা অনেক জুসিনেস থাকবে ভিতরে আর অনেক সফট হবে। এই যে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ আমার রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। চুলা থেকে নামানোর পরে কালারটা আরও এসেছে, অসাধারণ কালার হয়েছে, একদম পারফেক্ট কালাভুনা দেখতে পাচ্ছ।
অসাধারণ হয়েছে কালাভুনাটা। বাসায় এভাবে ট্রাই করে দেখো, ভালো লাগবে। মাশাল্লাহ, দেখতেই কেমন ভালো লাগছে, অনেক লোভনীয় কালার হয়েছে। এই কালাভুনাটা কম বেশি আমরা সবাই ট্রাই করেছি, তবে আজকের রেসিপিটা অনেক পারফেক্ট এবং খুব সুন্দর অথেন্টিক একটি রেসিপি। দেখলে তো বন্ধুরা কত সহজে করে দেখালাম। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও পেতে হলে একটা লাইক দিয়ে দিও। মাশাল্লাহ, অসাধারণ হয়েছে। কার কাছে কেমন লেগেছে রেসিপিটি কমেন্টস করতে ভুলো না। আবারও বলে দিচ্ছি, শাহি গরম মশলার রেসিপি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারো। এত সফট হয়েছে কি আর বলবো, দেখতে পাচ্ছ মাশাল্লাহ অনেক নরম হয়েছে। আর মাংসের ভেতরের যে জুসিনেসটা ওটাও আছে, ড্রাই হয়ে যায়নি মাংসটি, খুব সুন্দর হয়েছে মাশাল্লাহ। অসাধারণ একটি রেসিপি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।